তীব্র বশীকরণ মন্ত্র মাত্র ৭বার পাঠ করবেন মনে মনে, কোনো জোরে জোরে পাঠ করতে হবে না। আগে চালানটি দেখে নেই, দেখেন কীভাবে আগুন জ্বলে দাউ দাউ করে জিন চালানোর মাধ্যমে কীভাবে বশীকরণ কাজ করা হয়। প্রবাসী ভাইয়ের কাজ আগে দেখেন সরাসরি আমি কীভাবে কাজ করি, ঠিক এমনভাবে আপনারা কাজ করতে পারবেন। শুধু মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে পারলেই চলবে, আর কোনো ঝামেলা নাই, কঠিন কোনো কাজ নাই। দেখেন সরাসরি কীভাবে, এই দেখেন কীভাবে আগুন জ্বালায়, এই দেখেন জিন চালান দিয়ে কীভাবে কাজ করা হয়। এটা কোনো বানোয়াট না, ডাইরেক্ট সরাসরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই।
আবার কি কও?
আজকে একটি কাজ নিয়ে আসলাম, তীব্র বশীকরণ। রকেটের গতিতে আপনার ভালোবাসা মানুষ আপনার মহব্বতের পাগল হয়ে ছুটে আসবে, সে দূরে থাকুক কাছে থাকুক। শুধু আজকের এই ভালো মন্ত্রটি মনে মনে ৭বার পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন এ টু জেড দেখাচ্ছি। আগে আমার চেম্বার দেখেন, আমি সরাসরি যেখানে বসে কাজ করি আপনাদের জন্য রাত দিন 24 ঘন্টায়, কথাই না কাজে প্রমাণ দেখাই। আমি আগে সরাসরি আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা কাজ করবেন। যদি আমার কাজ হয় তাহলে আপনাদের কাজও হবে। youtube জগতে আজও পর্যন্ত কেউ এমনভাবে ভিডিও ডাইরেক্ট সরাসরি চেম্বার দেখায়, এমনভাবে চালান দেখায়নি আপনাদেরকে। আমি youtube এ সরাসরি আপনাদের মধ্যে এমনভাবে প্রতিটা ভিডিও এমনভাবে সরাসরি আপনাদেরকে দেখাই এবং কাজ করে প্রমাণ সহকারে দেখাই। তাই বলবো ভিডিওটি টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা নিজেরা কাজটি করেন। আমি এখানে চালান দিব, আপনারা ঠিক কীভাবে যে কাজটি করবেন এ টু জেড বলে দিব। তাই ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি প্রতিটা ভিডিও আপনাদেরকে সরাসরি দেখাই। youtube জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, তবে আমাকে দিয়ে কাজ করতে হইব না, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। মন্ত্রটি একবার পাঠ করি, আপনারা সেই মন্ত্রটি মুখস্থ করতে পারলেই চলবে। প্রথম আমি আস্তে আস্তে পাঠ করতেছি, শুনেন। রামধনু লক্ষণ বালু চুমুক মোর কাজে বানে মাথা খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরন খাইলাম, তল লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজর বন্দি, আমারে সারিয়া যদি অন্যদিকে চাষ ফিরে, দোহাই ঈশ্বর মহাদেবের মাথা খাস। মন্ত্রটি আস্তে আস্তে পাঠ করবেন আপনারা, সুন্দর করে আগে ভিডিও আস্তে আস্তে দেখে তারপর নোট করে নেবেন। শুধু মন্ত্রটি পাঠ করতে পারলেই চলবে। তবে এটার জন্য একটি গোপন ভেদ আছে, গোপন নিয়ম আছে, সেটাই বলবো। তাই আপনারা চালানটি দেখতে থাকেন। তো আপনারা জানেন youtube জগতে এমনভাবে কেউ আপনাদেরকে কাজ দেখাতে পারবে না। আমার ভিউ কম হয়, সাবস্ক্রাইবার কম হয়, আমার কোনো দরকার নাই। আমার ভিডিও দেখে যদি একজন উপকার পায় এটাই আমার স্বার্থ হবে। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও আপনাদের চাই। আপনারা যেরকম ভিডিও চান ঠিক তেমন ভিডিওই দিব আপনাদেরকে। আমি ডাইরেক্ট আগে সরাসরি কাজ করি, আমার কাজ যদি হয় আপনাদের কাজও হবে। তাই বলবো সরাসরি ভিডিওটি না টেনে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মন্ত্রটি আমি আবারও পাঠ করতেছি, শুনে নেন।
রামধনু লক্ষণ বালু চুমুক মোর কাজে বানে মাথা খাইলাম পাঁচ হাতা খাইলাম পাঁচ পরন খাইলাম তল্লা গিয়ে পাগল হইলাম শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি আমার সারিয়া যদি অন্যদিকে চাষ ফিরে দোহাই ঈশ্বর মহাদেবের মাথা খাস ফিরে দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, এমন একটি দোহাই দিয়ে দিবেন। দেখবেন আপনার ভালোবাসা মানুষ কীভাবে ছুটে আসে। এই মন্ত্রটি কীভাবে পাঠ করবেন? তবে শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে আপনাদের শিখতে দেব। সে ছেলে হোক মেয়ে হোক, সে যত দূরে থাকুক, যদি দূরে থাকে তার ছবি নেবেন, যদি কাছে থাকে আপনি শুধু তার সামনে যাবেন, সামনে গিয়ে সে যেন বুঝতে না পারে এক নিঃশ্বাসে পাঠ করবেন। আগে চালানটি দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি, এখানে দেখেন কীভাবে আগুন জ্বলে, ডাইরেক্ট চোখ রাখেন। আকাশে চল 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 চালান চল আকাশে পাতালে চল প্রবণের বাতাসে চল মকরিব মশিক চল আমার চালান যদি উল্টা কাটে মাছ চন্ডলিনে জন্ডি ফাটে দোহাই রামে দোহাই অর্জুনে চল চালান চল দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই চল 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 চালান চল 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 চালান চল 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 চালান চল। দেখেন ভিডিওটি দেখেন। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098, শুধু এই নাম্বারে এই মতো ভয়েস অথবা SMS করবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে। এই দেখেন কীভাবে আগুন জ্বলে। এমন কয়জন আপনাদের youtube জগতে এমন সরাসরি ভিডিও দেখায় সেটা আপনারা কমেন্টসে আমাকে জানাবেন, আমি তাহলে তার গোলামি করব। তো আপনারা শুধু এই মতো SMS অথবা ভয়েস করবেন। তবে হাজিরা আগে 505 টাকা বাধ্যতামূলক, আমাকে দিয়ে কাজ করতে গেলে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারাই করেন। তো অযথা আমাকে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, কেউ বলবেন না আমাকে আগে কাজ করে দেন তারপর টাকা দিব। এইসব রুগীরে আমি কি বলবো, ঝাঁটার বাড়ি দিই কপালে। এইসব রুগী যদি আমাকে ফোন দেন, আপনারা যদি কাজ করতে চান দূর থেকে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে 01778660098 এই নাম্বারে এই মতো ভয়েস করে অথবা SMS করে জানাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তারপর হাজিরা 505 টাকা দিবেন, হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবেন। দেখেন জিনের ক্ষমতা কীভাবে জিন এখানে আসে হাজিরা। তো আপনারা এই মন্ত্রটি যখন পাঠ হয়ে যাবে শনিবার অথবা মঙ্গলবারে গোপন বেতেটাই যখন আপনার মন্ত্রটি পাঠ করবেন, তখন মেয়ে যদি থাকেন আপনার চুলের মধ্যে কোনো গিরো রাখতে পারবেন না, যে ছেলে থাকেন কোনো হাতে গিরো দেবেন না, মানে হাতে কোনো মোট রাখবেন না। তার মনে মনে শুধু তার নাম জানা থাকলে লাস্টটা খালি বলবেন অমুক আমার মহব্বতের পাগল হয়ে যা। আর যদি দূরে থেকে কাজ করতে চান এই মন্ত্রটি আপনারা পাঠ করতে হবে ছবির মধ্যে ছবি সংগ্রহ করবেন, ছবি সংগ্রহ করে 107 বার মন্ত্রটি পাঠ করবেন, 107টা ফু দিবেন। তারপর শুধু আপনারা বালিশের নিচে ওই ছবিটা রেখে দিবেন। আমি কথা দিচ্ছি 1 ঘন্টার ভিতরে আপনার ভালোবাসা মানুষ সে যে এত দূরে থাকুক না কেন আপনার জন্য সে আত্মহারা হয়ে যাবে, আপনাকে সে ফোন করতে পাগল হবে, ফোন না থাকলে সে আপনার সাথে যোগাযোগ করার জন্য আত্মহারা হয়ে যাবে। তবে আমার কাছ থেকে।